আমি এই মোবাইলটা নিয়েছিলাম just for my, okay, I will try to be in English and Hindi, but मैं बंगाली हूँ तो बंगाली में बात कर रही हूँ कि ये जो मोबाइल है मैंने लिया था जस्ट फॉर वीडियो पर्पस। जो इंटरनेट पे वीडियो देंगे वो इस वीडियो में आएगा तो देंगे। But you see this you see this portion, मतलब ये मोबाइल भी ख़राब हो रहा है, that is why यहाँ तक कुछ दिख नहीं रहा है एंड यहाँ पे ये हिल भी रहा है, पता नहीं क्यों हिल रहा है, बट एखाने ये इतना सा दिख भी रहा है आपको और दिखने में ही मतलब दिख जाए तो ही चलता है। और I am little bit tired, it is raining and প্রতিপদের পরে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। पर দুর্গাপুজো শুরু হয়ে গেছে, দুর্গাপুজো শুরু হয়ে গেছে। এটা বাংলাতেই রাখবো যে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। আর আমি অ্যাকচুয়ালি এই ভিডিওতে আমি কথা বলতে চাই আমার একটা পার্সোনাল ব্যাপার, যে পুজোতে সব সবাই বলে কি গিফট পেলি, কি জামা কাপড় হয়েছে, কত জামা কাপড় হয়েছে। আজকেই কিছু টাকা দিয়েছিল আমার পিসি, বাট আমার পুজোর সব থেকে ভালো ব্যাপারটা কি জানো, আমি সেটাই শেয়ার করতে এসেছি তোমাদেরকে। আর সেটা হচ্ছে অবভিয়াসলি যে আমি একটা শেল্টার হোমে পড়াই, তো আমার শেল্টার হোম থেকে এইটা দেখতে পাচ্ছ, এইটা আমাকে কালকে গিফট করেছে একজন। আর তার সাথে আমাকে আমার ইয়ে এই যে নেল পেন্ট, দুটো নেল পেন্ট করেই দিয়েছে। এবার এই সব না, ব্যাপারটা হয়ে যায় যেই ভালোবাসাটা আমি আমার শেল্টার হোমের বাচ্চার থেকে আমি পাই নিজের জন্য, সেটা আমার জন্য অনেক বড়, সেটা আমার জন্য অনেক ভালো, অনেক হিলিং, অনেক কামিং, অনেক সাপোর্টিভ, অনেক বিউটিফুল। এবার হ্যাঁ, মানে বলতে গেলে প্র্যাকটিক্যালি দেখতে গেলে এই এই এটা হেলা হেলা বন্ধ করবি কেন, তুই হিলছিস? अगर मेरे वीडियो हिल हिल कर आ रहा है ना, I am sorry. मेरे मतलब वैसे भी इक्विपमेंट्स बहुत कम है मेरे घर में। ये कैमरा है, देखो एक कैमरा फिर भी मैंने जुगाड़ा, और ये कैमरा अच्छा नहीं हो रहा है, ख़राब हो रहा है, बट তাও চেষ্টা করছি। যাই হোক, I am so tired, but still yeah, মানে আমি যেটা বলতে চাইছিলাম যে বাচ্চারা আমাকে যা ভালোবাসাটা দিয়েছে সেটা অন্য কারোর থেকেও আমি জীবনে পাইনি।
আর বাচ্চারা এমন করে ভালোবেসে পেয়েছে দিয়েছে যে আমি একটা ক্লান্ত দিনের পরেও তাদের ব্যাপারে ভাবলে আমার মনে হয় আমার জীবনটা খুব স্মুথলি যাচ্ছে। আমি এখন চাকরি করছি না, আমার জব অপরচুনিটিস আপাতত কলকাতাতে চাকরি এমনিতেই নেই। আর আমি চাইছি আমি টিচিংয়ে চাকরি করি। আমার একটা তাও একটা জিনিস হচ্ছে, আমি তাও এখন যেটা বলছিলাম যে আমি বাচ্চাদেরকে পড়াতে পড়াতেই আমার মনে হয়েছে যে এই একটা চাকরির জন্য আমি অ্যাপ্লাই করেছি, জানি না ওই ফেলোশিপের জন্য আমি অ্যাপ্লাই করে যদি নাও পেতে পারি, পেতেও পারি, I don't know. মিন আমাকে একজন কালকেই বলছে যে तुमको नहीं मिला ना अभी तक, अभी तक दस दिन तुमको उन लोग देते हैं, दस दिन के बाद बोलेंगे, तो दस दिन वेट करो ना, पहले से ही क्यों अज्यूम कर रहे हो। বাট अभी मैं অ্যাজিউম कर रही हूँ because আমি এতটা চটচটে যে আমি আমার একটা চাকরি চাই, চাকরির জন্য নিজের পয়সা চাই, যাতে আমি কিছু করতে পারি। বাট পয়সা ছাড়াও আমার লাইফটা ভালো স্মুথলি যাচ্ছে because of my shelter home kids. আর হ্যাঁ, মানে আমি ভেবে রেখেছি যে এই যে ফেলোশিপটা যদি পেয়ে যাই, পেয়ে যাবো, ভালো হবে। কিন্তু যদি এটা নাও পাই তাহলে অবশ্যই আমি ইউটিউব ভিডিওস তো কন্টেন্ট ক্রিয়েশন তো করছি, তার সাথে সাথে আমার একটা আইডিয়া চলে এসছে যে আমি মন্টেসরি কিডসদের পড়াতে পারি। মন্টেসরি কিডসও আমি আমি একটা জিনিস ফোকাস করে দেখলাম যে মন্টেসরিতে যেমন পড়াশোনাটা হয়, যাই হোক, ওটা একটা মারিয়া মন্টেসরি শুরু করেছিল, আর ওটার পড়াশোনার পদ্ধতি সব আলাদা, একটা নিজের সেট আপ, ওটাও একটা কোর্স শিখতে হয়। আর আমি আমার একটা মাথায় আসলো যে কোর্স শেখা মানে একটা নতুন জিনিস জানা, ওটা নতুন জিনিসটাকে নিজে ইনবিল্ড করা, ওটার ব্যাপারে এডুকেট করা, ওটাকে ভালো করে সাপোর্ট করে কিছু অর্জন করে এক্সামটা দিয়ে একটা সার্টিফিকেট আনা, যাতে আমরা কোনো চাকরি করতে পারি। তো হ্যাঁ, অর্ধেক সময় মনে হয় কেনই পড়ছি, because আমার মনে হয় আমি যে কমিউনিকেটিভ ইংলিশে যা যা পড়লাম আপাতত ওইসব নিয়ে আমার, বাট স্টিল আমার রিয়েল লাইফে, ডে টু ডে লাইফে, when I'm talking to you people, vlogging was a part of my course. I have had made a vlog in my college itself uh, for a curriculum uh, there, like for an assignment I have made a vlog. Teacher had appreciated it. And I have been making vlogs from a long time. I have been doing all these, and আমি মানে স্কুল কলেজেই বলেছিলাম that I want to take video making and আমি আমার ইন্টারনেটের রিচটা আমি বাড়াতে চাই, আমি নিজের সাপোর্ট সিস্টেম বাড়াতে চাই, আমি নিজেকে একটা ভালো করে বানিয়ে আমি নিজে মনিটাইজ করতে চাই নিজের চ্যানেল, আর তার জন্য আমি এখানে এগুলো করছি। এগুলো হ্যাঁ, এটা আলাদা ব্যাপার যে দু চার বছর হয়ে গেছে, বাট এখনও অব্দি ওই স্ট্রাগলটা, মানে রাত্রেবেলা আমি ভাবছি আমার এখন ঘুম পাচ্ছে, বাট ঘুম না পেয়ে আমি ভাবছি এটা ভিডিও করছি, এই ভিডিওটা দিয়ে রাখি, যদি এটা ভাইরাল হয়ে যায়, ওটা ভাইরাল হয়ে যায়, ওটা হয়ে যায়, বাট স্টিল যাই হোক, এই ভাইরাল হোক না হোক এর মধ্যে আমি যে ভালোবাসাটা পাচ্ছি সেটা আমি অ্যাপ্রিসিয়েট করতে চাইছি। আমি আমি বলবো যে আমার বলেন মানে এটা মানে ক্যাপশনেই দিয়ে দেবো যে আমি কি, মানে ক্যাপশনটা আজকে দেবো না, আমি ঘুম পাচ্ছে, বাট সকালবেলা উঠে এই ভিডিওতেই ক্যাপশনটা দেবো যে আমি কি পেলাম, <laughs> লাইক কি পাচ্ছি, এই এই পুজোর সব থেকে ভালো গিফট কি, এই পুজোর সব থেকে ভালো গিফট যেটা আমাকে মা দুর্গা দিয়েছে, যে আমাকে একটা ভালোবাসা দিয়েছে, এই বাচ্চাদের ভালোবাসা দিয়েছে। আর এই বাচ্চাদের ভালোবাসাটা এতটাই accepting, healing, helping and beautiful যে এখন মনে হয় যে আমি পারবো, আমার যেটা স্বপ্ন কিছু না কিছুভাবে আমি স্বপ্নগুলোকে সত্যিকারের দেখতে আমি পারি যদি, তাহলে ওগুলোকে পূরণও করতে পারবো। এতদিন লাইক একটা জিনিস ছিল যে আমার একটা সময় স্বপ্ন ছিল যে আমি যেখানে যেই শেল্টার হোমে পড়াচ্ছি ওরই একটা জায়গায়, ওরকমই একটা জায়গায় যে আমি বাচ্চাদেরকে পড়াই, বোঝাই, শেখাই, এন্ড এগুলো ছিল। আর এখন এগুলো করছি। যদি এখন এটা করতে পারি যে ফিউচারে, তাহলে আমি আমার মন্টেসরিটা ইয়ে করে আমি আমি করবো, কিছু না কিছু আমার জন্য করব। আর যখনই আমি আমার জন্য করব, এটা না যে আমারই আমার ব্যাপার, সেলফিশ না, এমন করে করব যাতে আমারও ভালো হয়, যাতে আমি অন্য লোকেদেরকেও দিতে পারি, যাতে আমি পয়সা কামাতে এতটা পারি যে আমার যে পয়সার যে কিছু হাফ অথবা কিছু একটা পোর্শন এই বাচ্চাদের কিছু জিনিসপত্র, কত কিছু আছে, পেন্সিল বক্স থেকে নিয়ে ব্যাগ, যত সব জিনিসপত্র আছে সেগুলো আমি দিতে পারি। কোনো like for not like a noble cause of social service. Social service বলি যে আমার সোশ্যাল সার্ভিস করতে ভালো লাগে, বাট আমার সোশ্যাল সার্ভিস না, আমার এদের সাথে থাকতে ভালো লাগে। কোনো আন্ডারস্ট্যান্ডিং ভাবে একটা একটা যে ভালোবাসার একটা বন্ড হয় না, সেটা খুবই ডিপ। আর আমি বাচ্চাদের থেকে এই বন্ডটা ক্রিয়েট করেছি, তাই জন্যই কালকে, আজকে তো আজকে হলো প্রতিপদে যেটা হলো যে আমি প্রতিপদে গেলাম, ওরা আমার মানে বেসিক্যালি এটা কি বলবো, ওরা আমার নেল পলিশ পরিয়ে দিল, কানে এই যে এটা দেখতে পাচ্ছ নেকলেস দিয়েছে, টিপ পরেছিলাম সেদিনকে। এত ভালোবাসা পাচ্ছি, তো অবশ্যই আমি ভূমি এনজিওকে খুবই thank you করতে চাইবো যে ভূমি এনজিও যেটা আমার মানে আমাকে অনেক কিছু করেছে। মানে আমি এই অবস্থায় আপাতত আমার এখন কলেজ নেই, আর আমি যখন মানে যখনই তুমি জবলেস থাকো, অবভিয়াসলি একটা প্রেশার তো অবভিয়াসলি সবাই জানে যে প্রেশার আছেই, মানে জবলেস থাকলে একটা জিনিস আছেই যে কি হয়ে যায়। বাট জবলেস যতই থাকো, মানে আমার ব্যাপারটা যেটা হলো যে আমি জবলেস থাকা সত্ত্বেও এই ভূমি এনজিওতে কাজ করতাম। আস্তে আস্তে ধীরে ধীরে আমি এই এনজিওতে যেতে যেতে আমি শেল্টার হোমে গেলাম। আর শেল্টার হোমে এখন মানে আমি এত অবধি মানে আমি হ্যাঁ হতে পারে ফিউচারে আমি ছেড়ে দিতেই পারি এর পরের মাসে, তার দু মাস পরে, বাট এই যে যোগাযোগ, এই যে কানেকশন, এই যে একটা বন্ড, এই যে একটা ভালোবাসা যেটা আমার মধ্যে আছে, যেটা আমার এখন ফেসে গ্লো করছে, যে আমি এখন মেকআপ টেকআপ করে বসে আজকের দিনটা যে ভালো করে কাটালাম, এগুলো সব হচ্ছে কেন কি আমার বাচ্চাদেরকে আমি পড়িয়েছি এত মাস ভালো করে। আমার একটা জিনিস আছে যে এই বাচ্চারা লাইফে কিছু করবে, অথবা এখন না মানে লং টার্মে এই বাচ্চারা কিছু ভালো কিছু করবে। আর I hope just to see them glow all their lives out there.
এটা বলার ইচ্ছা ছিল কেন কি এটা একটা ইমপ্রম্পটু, বাট আমার বলার এটা ইচ্ছা ছিল। আজকে রাস্তায় এটা ভাবছি যে পুজোতে সব থেকে বড় জিনিস কি ব্যাপার হলো, এত কিছু চলছে, একজন একজন মেয়ে চলে গেছে জাস্টিস ফর অভয়া নিয়ে, তারপরে নিজের সাথে ওই জিনিসটা কানেকশন করে আমি নিজেকেও খারাপ খারাপ ভাবাচ্ছি যে আমার সাথেও এত কিছু খারাপ হয়েছে, এই খারাপের সত্ত্বেও ভালোটা কি? ভালোটা হচ্ছে মানে এক, এটা সত্যি কথা বলবো, দু বছর টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে একটা আমার সাথে খারাপ হয়েছিল, বাট আমি ওগুলো শেয়ার করতে চাই না, বাট একটা আমারও মিটু এক্সপিরিয়েন্সেস ছিল। এবার সেখান থেকে আমি বার হতে পেরেছি, বার হয়ে এখন যে এই জায়গাটা, এই জগতের লাইফ বাচ্চাদের কাছে আছি, হ্যাঁ পয়সা পাই না, বাট যে ভালোবাসাটা পাই সেটা মানে আমি জানি না, মানে এটা তোমরা বলবে যে মানে এটা আমাকে কালকেই একজন বলছিল যে ভালোবাসা নিয়ে তুমি কতদিন চালাতে পারো, ভালোবাসা ভালোবাসা করে কতদিন চালাতে পারো, দু তারিখ তিন তারিখ সকালবেলা চার তারিখ পাঁচ তারিখ বা ছ তারিখ বা দশ তারিখে তো তোমার পয়সার দরকার লাগবে। এবার তখন আমি এটাই মনে হয়, এটাই সাহস করে লাস্টে বলতে পারবো, যখন পয়সার দরকার লাগবে না তখন খাটতে আমার জান চলে যাবে না, এটাই ভেবে যে আমাকে অনেক লোকেরা ভালোবেসে তৈরি করেছে। হ্যাঁ মানে আমি নিজে তৈরি হয়েছি, বাট আমি নিজে তৈরি যদি ভালোবাসা নিয়ে হই, তাহলে আমি পরেই যদি কোনোদিনও জব খুব খাটে কেটে আমাকে যদি দশ হাজার টাকা অথবা কুড়ি হাজার টাকার জন্য আমার নিজের জান দিয়ে দিতে হয়, তাহলে আমি বলবো এইগুলো করেছি অথবা করবো, কেন কি আমি এতদিন ভালোবাসার মধ্যিখানে দিয়ে আমাকে নিজেকে খুব স্ট্রং বানিয়েছি। ভালোবাসা সবসময় নিজেকে স্ট্রং বানাতে হয়, মানে কঠিন জায়গা দিয়ে পাস করতে পারো তখনই যখন তোমার ভালোবাসাটা খুব ভালোভাবে তোমার একটা ইম্প্যাক্ট ফেলে। এবার আমার I I believe love is a very important thing in real life, and if you fall in love with the right person, with the right beings, with the right environment, then you grow. You do not grow only, you glow. You nourish yourself and you take the whole environment a bit higher than how it was before. Like তুমি নিজেকে বড় করে নাও, আর নিজেকে বড় করলে তুমি অন্যদেরকেও বড় করা ফিল করাতে পারো। আর এই ভালোবাসাটা এটা মাল্টিপ্লাই হলে লাইফটা অনেক ভালো করে চলে। যেমন আমি ওদের কথা ভেবেই আমি ভাবছি এদেরকে এত কিছু করাতে পারছি। আমি আজকে ইন্টারনেটে দেখছিলাম একটা জায়গায় মন্টেসরির জায়গায়, তো আমি এটাই ভাবলাম যে যদি আমি এই ফেলোশিপটা না পাই তাহলে ওইটাই ডাইভার্ট করে আস্তে আস্তে একটা কোর্স, ধরো আমি একটা ভালো সার্টিফাইড কোর্স করি, যেটা এখন দেখছিলাম এশিয়ান কলেজ অফ টিচার্সের কিছু একটা আছে, তো ওখান থেকে কোর্স করে তারপরে আমি জব অ্যাপ্লাই করি। এবার not to panic, panic হচ্ছি আমি, প্যানিক হচ্ছি বলেই এই কন্টেন্টটা দিচ্ছি। তো আমি বলবো যারা যারা জব পাচ্ছে না তাদের মনে হবে কেন প্যানিক হবে, because volunteering experience যতই করো পয়সা যদি নিজের কাছে না থাকে, আর এখনকার দিনে এটা একটা ব্যাপার যে পয়সা নেই তো বিয়ে করে নাও, বাট অবভিয়াসলি এখনকার দিনে চব্বিশ বছর বা পঁচিশ বছর is not the right age to marry.
বিয়ে করার একটা বয়স আছে, আর বয়স মানে হ্যাঁ, যদি তুমি ভালোবাসো তাকে তো বিয়ে করে নাও, তাড়াতাড়ি বিয়ে করে নাও, বাট ভালোবাসাটা মিউচুয়াল হওয়া উচিত, রেসপেক্টফুল হওয়া উচিত, আর ভালোবাসাটা খুব ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত। তার সাথে থেকে তুমি নিজেকে ভালোবাসতে শিখতে পারো, এমন ভালোবাসা থাকলেই তুমি তাকে বিয়ে করো, না হলে বিয়ে করে লং টার্মে ওটা মানে সে তোমাকে ছোট করবে বা সে তোমাকে খুব একটা বোঝ ভাবে ট্রিট করবে বা তোমাদের দুজনের পয়সা নেই। তাই জন্য আমাদের মনে হয় কেরিয়ারটাকে গড়তে হবে, তারপরে কেরিয়ারটা না, নিজেকে গড়তে হবে। নিজেকে যে সলিড বানাবে তার মানে এটাই যে তুমি যখন অন্য লোকের সাথে আছো তখন তার ধরো কিছু নড়াচড়া হয়ে গেল, তাও বলবে আমরা দুজনে সামলে নেব। আর এখনকার দিনে এত চিটিং, সিচুয়েশনশিপস, মানে কত কিছু নিউ টার্মস চলে এসছে। আর চিটিংটা তো এখনকার দিনে খুবই খুবই পপুলার। লাইক আমার একটা ফেভারিট কাপল ছিল আর এখনও আছে, ঋতু রাঠি অ্যান্ড গৌরব সানেজা। আমি দেখতাম ওদের কন্টেন্ট, আমি জীবনে ভাবিনি ওদের লাইফে কিছু খারাপ যাবে, but you see they have also এখন কিছু চলছে। দেন অবভিয়াসলি সামান্তা রুথ প্রভু অ্যান্ড ওদের মধ্যে যেটা হয়েছিল, I we don't know what happened, but লাইফে রিলেশনশিপ সব কিছু মেনটেন করে ভালো করে চলায় না, লাইফে নিজেকে নিজের জন্য ভালো রাখতে হয়, আর ভালোবাসাটা তাই জন্য জরুরি। আমার এই জন্য মনে হয় যে আমাকে যে শেল্টার হোমে বাচ্চারা ভালোবেসে নিজের জন্য নিজে ভালো করে রেখেছে সেটা খুবই জরুরি, আর আমি তাই জন্য খুব গ্রো করছি, আর তাই চাই শেয়ার করছি আমি এই ভিডিওতে একটা লাইভলি ভাবে। অ্যান্ড এটাই আশা করছি যে শুনবে তোমরা, কেউ না কেউ শুনবে, I hope কেউ না কেউ শুনবে, কেউ না কেউ তো শুনবে। আমার মনে হয় লাইক আজকে এটা বলছিলাম যে আমি এই আমার ইউটিউব অ্যাকাউন্ট, হ্যাঁ মনিটাইজ আমি হতে চাই, মনিটাইজও হতে চাই, নিজেকে ফেমাসও করতে চাই, নিজে খুব রিচ হতে চাই, যত কিছু করতে চাই, বাট একটা খুব অর্গানিক আর একটা খুব মানে I I want to be really a good person. আমার অ্যাম্বিশন এটাই যে আমি যাই করি, যে কোনো জবের কাছে যাই, যা কিছু করি, আমি একটা ভালো মানুষ হতে চাই, আর তার সাথে ভালোবাসা পেতে চাই, একটা সাপোর্টিভ কাইন্ড অফ নেচার পেতে চাই। কেন কি ওটা পেলেই আমি জানি আমাকে লং টার্মে নিজেকে নিজের মতন ভালো করে রাখা যাবে। আর নিজেকে ভালো রাখা উচিত। যদি নিজেকে ভালো রাখতে পারো তাহলেই লোক অন্যদেরকে আরও ভালো রাখতে পারবে। নিজের যদি সুযোগ সুবিধা নিজের জন্য বানাতে পারো তাহলে সুযোগ সুবিধা এই জীবনটাকে ভালো করে বাঁচার আস্তে আস্তে নিজে ভালো করে বানিয়ে নিতে পারবে। আমি এগুলো কেন বলছি, কেন কি হ্যাঁ আমি জানি তোমাদের লাইফে অথবা কারোর লাইফে নিজের লাইফটা খুব ভালো না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, কেরিয়ার চলছে না, আমি গরিব, এই ওই ওই কত কিছু প্রবলেমস আছে, বাট তার মধ্যেও কিছু না কিছু খারাপের মধ্যেও কিছু ভালো যদি পাও তাকে আঁকড়ে ধরে রাখো। কেন কি যদি তুমি কিছু ভালো আঁকড়ে ধরে রাখো তার মানে তুমি কিছু ভালো নিজের জন্য করতে পারবে, আর যদি তুমি কিছু ভালো নিজের জন্য করতে পারো তাহলে সেটা শেয়ার অ্যান্ড কেয়ার করে অনেক মাল্টিপ্লাই, অনেক ভালো কিছু আনতে পারবে।
সেটাই বলার ছিল। আর আমার হোপ করছি যে তোমরা আমার কন্টেন্টটা পছন্দ করো, আমাকে লাইক লাইক করো, সাপোর্ট করো, আমার সাথে থাকো। আর এই ভিডিওটার পরে অন্য ভিডিওটাতে আবার দেখা করবো, কোনো না কোনো ভিডিওতে দেখা করবোই। তো এটা আমার এতটাই এনার্জি আছে, এটা ভাবছি আজকেই আমি এটা পোস্ট করে দেবো। তো তোমরা আমার এই ভিডিওটা শোনো, আর অন্য ভিডিও অত কত ভিডিওস আছে। আমি একটুও ফেমাস না, আমি ভাইরাল হতে চাই অথবা যাই হতে চাই, আমি একটুখানি নাম বানাতে চাই, তো অবভিয়াসলি আমার সাপোর্ট চাই। তো শেয়ার, লাইক, কমেন্ট, কত কিছু করা যায়, বিঞ্জ ওয়াচ সব কিছু করো, কমেন্ট কমেন্টস দিয়ে আমাকে ভরে পুড়ে দাও। আমি সব কিছু রিপ্লাই করি, কেন কি কিছু নেই। I am a very very struggling content creator even right now. তো ওটাই বলার ছিল। আর অন্য ভিডিওতে আবার দেখা হবে। বাই।